আমার স্কুলে আজকে পূর্বস্থলী থানার উদ্যোগে সেফ ড্রাইভ এবং সেভ লাইফের উপর একটি অনুষ্ঠান হচ্ছে। আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক সকলকে নিয়ে কালেখাতলা একটি বিদ্যালয় থেকে শুরু করে জামালপুর মোড় এবং কালেখাতলা বাজার এ পর্যন্ত একটা পথ র্যালি হয়েছে এবং বিদ্যালয়ে এসে এখন ছোট্ট প্রোগ্রামের মাধ্যমে সাবধানে গাড়ি চালান এবং জীবন বাঁচান এর উপর নির্ভর করে একটি ছোট্ট প্রোগ্রাম করা হচ্ছে মানুষকে সতর্ক করার জন্য।
কি বলবেন, এই যে থানা উদ্যোগ নিয়েছে এরকম একটা স্কুলকে বেছে নিয়ে?
আমরা অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত যে এই ধরনের একটা প্রোগ্রাম আমার কালেখাতলা একটি বিদ্যালয়ে করার জন্য এবং বিদ্যালয়কে বেছে নেওয়ার জন্য বিদ্যালয়ের তরফ থেকে এবং আমরা সকল শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী অভিভাবকের তরফ থেকে পূর্বস্থলী থানাকে অভিনন্দন জানাই যে আমাদের বিদ্যালয়টাকে বেছে নেওয়ার জন্য।